আসসালামু আলাইকুম everyone, this is Marjana from Ebrahim Marjana. আজকে চলে আসলাম শপিং করতে। তো শপিং ব্লগ কিন্তু আপনাদের সাথে তেমনটা শেয়ার করা হয়নি, তো আজকে চিন্তা করলাম একটা ভিডিও ক্লিপ আপনাদের সাথে শেয়ার করি। আজকে ফার্স্টে চলে আসলাম আখতারুজ্জামান সেন্টারে। এখানে ম্যাচিংটা আছে, আমার কিছু কাজ ছিল, মানে কিছু ড্রেসের সাথে ম্যাচিং করে হিজাবের ওড়না নেওয়ার প্রয়োজন ছিল, এই জন্য চলে আসলাম ম্যাচিং টাচে। আজকে কিন্তু ওয়েদারটা অনেক বেশি গরম, সো দেখতেই পাচ্ছেন অলরেডি কিন্তু অনেক শপিং করা হয়ে গিয়েছে। দেন এরপরে আমরা ম্যাচিং টাচে চলে আসলাম। মানে মেয়েদের তো কি ঈদের আগের দিন মানে চাঁদ রাতেও পারি না যে সারা রাত যাতে মার্কেটে শুধু শপিং করতেই থাকি। যদিও আমাদের কিন্তু বালি অর্কিডের রোজা ফার্স্ট থেকে যাওয়া হয়েছে প্রমোশনাল কাজে, আর ওইখানে প্রমোশনাল কাজের ফাঁকে ফাঁকে কিন্তু আমরা টুকিটাকি করে করে সবগুলো শপিং মোটামুটি শেষ করে ফেলেছি। সো বলতে গেলে আপনাদের ভাইয়ার আর ওয়াদি বেবির শপিং শেষ, এখন জাস্ট আমার শপিংটাই শেষ হয় নাই। অবশ্য আমার শপিং শেষই হয় না, মানে চাঁদ রাত পর্যন্ত মার্কেটে যাওয়াই লাগে। আর ঈদের শপিং করার মজাই তো আলাদা। আমার তো ইচ্ছা করে একেবারে ঈদের দিন সকাল পর্যন্ত শপিং করতেই থাকে। কে আমার মতো আছেন অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর এরপর আমরা চলে আসলাম বালি অর্কিড শপিং মলে। সো দেখেন বালি অর্কিডের অবস্থা, আমরা এখানে এত ভিড় ছিল দেখে তেমনটা আর ভিডিও করতে পারিনি। সো শপিং করার পর আমরা এখানে কিছুক্ষণ বসে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পরে তবুও কিন্তু ভিড় কম ছিল না মাশাআল্লাহ। আসলে এত এত ভিড় দেখে বালি অর্কিড শপিং মলে খুব ভালো লাগছে। আপনারা আমাদের কাজ দেখে আমাদেরকে বিশ্বাস করে যে এত এত শপিং বালি অর্কিড শপিং মল থেকে করছেন, যার জন্য আপনাদেরকে অনেক অনেক thanks. বালি অর্কিড থেকেও কিন্তু আমরা অনেক শপিং করে ফেলেছি। এরপর চলে আসলাম সেন্ট্রালে। সেন্ট্রালে এসে আমার পছন্দের একটা শপ হলো কুন্দন। কুন্দনে কিছু জুয়েলারি দেখছিলাম। এরপরে চলে আসলাম ফাইনালি আমি কেনার জন্য। এই শুজগুলো কিন্তু আমার অনেক বেশি পছন্দ হয়েছিল, অনেক বেশি কমফোর্টেবল ছিল ব্ল্যাক কালারটা। আবার চিন্তা করলাম যে ব্ল্যাক অনেক পরেছি, এখন একটু ডিফারেন্ট কালার পরি। আবার অন্য কালারটা ট্রাই করছিলাম, কিন্তু এই ডিজাইনের মধ্যে অন্য কালারটা আমার তেমনটা ভালো লাগছিল না। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন। আর এই জুতোগুলো কিন্তু লেদারের ছিল, অনেক বেশি কমফোর্টেবল ছিল। তো আপনাদের থেকে কোন কালারটা বেশি ভালো লাগতেছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। তো যদিও আমি কিন্তু এরপরও আরো অনেক জুতো দেখেছিলাম, সো আপনারা কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন যে আমি ঈদে কোন জুতোটা নিয়েছি। আমি কিন্তু ভিডিওটা অলরেডি দেখিয়ে দিয়েছি, তো দেখি গেচ করতে পারেন কিনা আপনারা। যাই হোক, এখানেও কিন্তু জুতো দেখছিলাম। সেন্ট্রাল প্লাজায় কিন্তু এবার খুব সুন্দর সুন্দর জুতোর কালেকশন এসেছে, দেখতে পারছেন। হাতে কিন্তু ব্যাগ ভরা শপিং, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া। সো এত ব্যস্ততার মাঝেও কিন্তু ফাইনালি শপিং গুলো করা হয়ে গেল। এরপরে এদিকে ওয়াদি বেবি কিন্তু টায়ার্ড আমাদের সাথে শপিং করতে করতে। এরপরে বাটাই এসেও কিন্তু তাদের খুব সুন্দর সুন্দর জুতার কালেকশন দেখতে, আর কার সাথে এবার উড়াধুরা শপিং করেছেন তাকে কিন্তু মেনশন দিয়ে দিন। চলে আসলাম আলভিরাসে। আলভিরাসে এসে ফাইনালি চার ঘন্টা পরে ওয়াদি বেবির হেয়ার কাট করা হলো। সো গরম পড়ছে অনেক বেশি, জন্য ওয়াদি বেবির হেয়ার গুলো ইচ্ছা না থাকা সত্ত্বেও ছোট করে দিতে হয়েছে। ওয়াদি বেবিকে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন। এরপরে আবার চলে আসলাম ক্যান্ডিতে। ক্যান্ডি থেকে হচ্ছে আমরা চিকেন বিরিয়ানি, বিফ বিরিয়ানি নিয়েছিলাম।
সরি বিরিয়ানি না, এগুলো ছিল তেহেরি, ক্যান্ডি তেহেরি কিন্তু খুবই মজা। তো কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা থামস আপ দিবেন। যারা এখন ইব্রাহিম মারজানাকে ফলো করেন, ইব্রাহিম মারজানাকে ফলো করে আমাদের সাথেই থাকবেন। আর আপনাদের যে কোনো ধরনের প্রমোশনের কাজের জন্য কিন্তু আমাদের সাথে ইনবক্সে যোগাযোগ করতে পারেন।
Eid
এর পর থেকে ইনশাল্লাহ আবারও কিন্তু প্রমোশনের কাজ শুরু হবে।
সবাই
অনেক বেশি ভালো থাকবেন, সবাইকে অগ্রিম eid Mubarak for today.
আল্লাহ হাফেজ।